নমস্কার বন্ধুরা, তোমাদের সাথে আমি আবারও নিয়ে চলে এসেছি একটা ক্রুশ কাটার সুন্দর দেখে thalpos design. আর আমি প্রথমে গোলাপি কালার সুতা দিয়ে আমি তৈরি করব। তো বন্ধুরা, আমি এখানে 5টা চেন নিয়েছি। 5টা চেন নেওয়ার পর তারপরে আমি এখানে গিট দিয়ে নিয়েছি। গিট দেওয়ার পর এখন আমি প্রথমে যেটা আমি ডিজাইন করি থালপোসের যে ডিজাইনটা দিতে হয় সেই ডিজাইনটাই আমি দিয়ে দিব। তো এখানে আমি 20টার মতো ঘর নিয়ে নিব, 20টার মতন নিয়ে নিব। তো চলো এভাবে করে আমি সম্পূর্ণ এই ঘরগুলো নিয়ে নিব। তারপরে দেখতে পাচ্ছ আমার কমপ্লিট হয়ে গেছে। তারপরে এখানে আমি এই চেনের মধ্যে এখানে আমি জয়েন্ট করে দিব। জয়েন্ট করার পর তারপরে আমি লং ক্রুশ নিয়ে নিব। লং ক্রুশ নেওয়ার পর এবার আমি 1 2, তারপরে চেন নিয়ে নিলাম, মাঝখানে একটা চেন নেওয়ার পর আবারও আমি 1
মনে থাকবে না, সব মনে করবা।
2 2 নিয়ে নিলাম, আবারও আমি একটা চেন নিলাম। তারপরে 1 2 1 2 একটা ঘর 1 2 দুটো ঘর বাদ দিয়ে আবারও আমি এখানে নিয়ে নেব দুটো চেন,
তাড়াতাড়ি লিখো, তাহলে
লং ক্রুশ নিয়ে নিলাম, আবারও একটা চেন নিয়ে নিলাম, আবারও এখানে লং ক্রুশ নিয়ে নিলাম। তো এখানে লং ক্রুশ নেওয়ার পর আবারও আমি একটা চেন নিয়ে নিলাম, আবারও 1 2 3। তো এইভাবে করে আমি সম্পূর্ণ এই ডিজাইনটা তৈরি করব। তোমরা সম্পূর্ণ ভিডিও দেখবে আর কেমন হয়েছে এই থালপোসের ডিজাইনটা অবশ্যই জানাবে। আর এই থালপোসটা আমি বেশি বড় করব না, যেহেতু ছোট্ট একটা গোপালের thalpos করব আমি, তার জন্য এটা আমি একটু ছোট্টই করব। আর এটা আমি দুই কালারের করব। তোমরা ইচ্ছা মতো কালার দিয়ে থালপোসগুলো তৈরি করতে পারবেন। তো আমার যেটা কালার আমাকে ভালো লেগেছে সেই কালারটা দিয়ে আমি থালপোসগুলো তৈরি করব। তো দেখতে পাচ্ছ এভাবে আমি সম্পূর্ণটা করব। তো দেখতে পাচ্ছ ডিজাইনটা হয়ে গেছে। তারপরে এখানে আমি আবারও নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর এবার আমি না এটা না, এবার আমি এভাবে করে নিব। তিনটা চেন নিয়ে নিলাম। তিনটা চেন নেওয়ার পর আবারও আমি এখানে লং ক্রুশ নিয়ে নিব। আর এখানে আমি যেহেতু দুটো নিয়েছি, এখানে আমি তিনটে নিব। তিনটে নেওয়া হয়ে গেছে। আবার আমি এখানে চেন দিয়ে দিলাম। চেন দেওয়ার পর আবারও আমি এখানে লং ক্রুশ নিয়ে নিব, 2 3। আবারও আমি একটা চেন নিয়ে নিলাম। চেন নেওয়ার পর আবারও আমি নিয়ে নিব এখানে
Bobby
2 1, sorry 2 1 2 3, আবারও একটা চেন নিয়ে নিলাম, 1 2
一样一样。
3। তো এইভাবে করে আমি এই লাইনটা আমি কমপ্লিট করব।
一样一样，তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি
তোমরা দেখতে পাচ্ছ এভাবে করে এই লাইনটা আমি এখানে আমি 3টা করে নেব, কমপ্লিট করব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার এইটা হয়ে গেছে। আর আমি এখানে নিয়েছি, এখানে আমি 3টা নিয়েছি, এখানে আমি 4টা করে নিয়েছি, 1 2 3 4। তো 4টা করে নিয়েছি। আর তোমরা যদি আরও বড় করতে চাও তো তোমরা আরও বড় করে নিতে পারো। 4টার পরে 5টা, 5টার পরে 6টা, 6টার পরে 7টা, তোমরা ইচ্ছা মতো বড় করতে পারো। তো এখানে আমি সাদা কালার নিয়ে নিয়েছি। সাদা কালার নেওয়ার পর এখানে আমি নিয়ে নিব, যেহেতু এখানে আমি 4টা নিয়েছি, এখানে আমি 5টা নিয়ে নিব। তো 2 3 4 5, আর এখানে আমি আবারও একটা চেন নিয়ে নিলাম, আবারও 1 2 3 4 5। তো 5টা আমি নিয়ে নিয়েছি। নেওয়ার পর এখানে আমি 1 2 দুটা, আর এখানে আমি একটা নিয়েছি, এখানে দুটো নিয়েছি, এখানে দুটো নিয়েছি, এখানে আমি 3টে নিয়ে নেব। যেহেতু আমি বড় করছি তার জন্য আমি 3টে নিয়ে নেব। আর এভাবে তোমরাও করবা। 1 2 3 4 5, আবারও আমি এখানে চেন নিয়ে নিলাম, আবারও এদিকে করে নিব 1, এখানেও এদিকেও আমি 5টা করব। তো এভাবে আমি এটা ঘুরে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই সাদাটা দিয়ে খুব সুন্দর ফুটেছে থালপোষটা। আর এটা একটি ছোট্ট থালপোষ গোপালের। তো কেমন হয়েছে অবশ্য অবশ্যই জানাবে, আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। তো বন্ধুরা আজকে থেকে এখানে টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।